মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছি কিন্তু তারা জীবিত নেই এখন চাওয়ার উপায় কি কারণ মা বাবা দুনিয়া থেকে যদি চলে যান আর তার মনে হয় যে মা বাবার হক তিনি যথাযথভাবে আদায় করতে পারেন না ত্রুটি করেছেন তার করণীয় কি নাম্বার এক প্রথম করণীয় হল তার ত্রুটির জন্য তিনি আল্লাহর কাছে কায়মলা বাক্যে চোখের পানে ফেলে মাপ চাইবেন এবং মৃত্যু পর্যন্ত মাপচা অব্যাহত থাকবে আল্লাহ আমি আমার মা বাবা যে জলম করেছি বা তাদের যে হক নষ্ট করেছি তাদের যে অধিকার খর্ব করেছি আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ কাছে মাপ চাইতে হবে এটা দ্বিতীয় কারণে হল নবী করিম একটা হাদিস রয়েছে হুবহু এ প্রসঙ্গে তিনি বলেছেন যে কোন মানুষ তার মা বাবার অগচরে তাদের মৃত্যুর পর কিভাবে তাদের প্রতি বিল করবে কিভাবে তাদের প্রতি সদাচরণ করবে সাহেব জিজ্ঞাসা করেছেন আমার মা মা বাবা মারা গেছে কিভাবে আমি কেফ আবার হবো মা কিভাবে আমি তাদের প্রতি সদাচরণ করবো তারা মারা গেছে এটার উপায় সম্পর্কে রবি সাল্লাহ বলেছেন যে মা বাবা জীবন দশায় যাদের সাথে চলাফেরা করতেন আপনার মা যাদেরকে বান্ধবী হিসাবে গ্রহণ করতেন বাবার বন্ধু বান্ধব যারা ছিলেন যাদের সাথে উঠা বসা করতেন আপনার বাবা তার একটা নাতিকে আদর করতেন ছেলেকে আদর করতেন মা তার একটা মেয়েকে আদর করতেন তার আদর করতেন এক কথা তারা যেটা যেটা পছন্দ করতেন যাদের যাদের সাথে সুসম্পর্ক রাখতেন আপনি তাদের মৃত্যুর পর সেই কাজটা করবেন কথা বুঝে আসছে আপনার বাবা তার এক বন্ধুকে খুব শ্রদ্ধা করতেন আপনি তাকে শ্রদ্ধা করবেন ভালোবাসবেন বাবার মতো করে আপনার মা যাদের সাথে মিশছেন আপনি তাদের পাললে খেদমত করবেন তাদের উপহার প্রলোকন দেবেন তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন এভাবে যদি আমরা করি তাহলে মা বাবার চলে তাদের প্রতি যে আমাদের দায়িত্ব ছিল সেটা আদায় করা সম্ভব হবে হিংসা এর পাশাপাশি মা বাবার তরফ থেকে দান সাদাকা করা অন্যায় অনাচার হয়েছে আল্লাহর কাছে মাপ চাই এবং এভাবে তাদের পক্ষ থেকে দান সাদাকা করলেন তাদের বন্ধু তাদের চলাফেরা করা বিশেষ সদাচরণ করলেন এগুলো করবেন আশা করি যে আল্লাহ রিকভার করবেন আমি সুপারগুলো নিয়ে কাজ করি নামাজের সময় ভালোভাবে পরিষ্কার করি তারপরে একটু একটু থেকে যায় প্রায় সময় তা ভুলে কিছু থেকে যায় এতে উজুর নামাজ হবে কিনা না না ভাই এটা তো না উজুর নামাজ তো হবে না এখন আপনার কাজ যেহেতু গ্লু নিয়ে হয় সেক্ষেত্রে আপনার যে কোনো মূল্যে অজুর অঙ্গগুলো অজুর অঙ্গের বাইরে এখানে গ্লু লেগেছে অন্য কোথাও লেগেছে এখানে দোয়া জরুরি না তাহলে ওটা না ওঠাইলেও হবে নামাজ হয়ে যাবে তবে পরবর্তীতে যখন গোসল খরচ হবে তখন আবার ঠিক এটা আপনাকে রিমুভ করতে হবে এখন কথা হলো যে ওজোর অঙ্গের মধ্যে যদি আপনার ব্লু লেগে যায় হাতে টাতে লেগে যায় তাহলে আপনার এটা যদি থেকে যায় আর এই বছর নামাজ পড়েন নামাজ হবে না কারণ ওজোর জন্য অন্যতম পূর্ব পবিত্রতা অর্জন করা এই পবিত্রতা অর্জনের অংশ হিসাবে এই জায়গাগুলো আমাদেরকে ধুইতে হবে দেখুন আমাদের এই হাত মুখ ধোয়ার যে নির্দেশ ইসলাম দিয়েছে এর মধ্যে আমাদের গুনাহ মাফ যেমন আছে এর মধ্যে পার্থিব কল্যাণও আছে আমাদের ফ্রেশনেস আসে আপনি যখন লং রুটে যাবেন দেখবেন যে কিছুক্ষণ গাড়ি ড্রাইভ করার পর গাড়ি চালানোর পরে ক্লান্তি চলে আসে চোখের ঝিমানি চলে আসে ঘুম চলে আসে তখন মানুষ কি করে থামায় হাত মুখ ধোয় তাই না মুসলমানের এই সমস্ত কাহিনীর দরকার নেই কারণ অটোমেটিক তার নামাজের সময় উঁচু করতে হবে মাঘ দেবীর সময় দাঁড়তে হবে আশার সময় দাঁড়ায়তে হবে দাঁড়াবে দাঁড়ায় অজু করবে অজু করলেই তার ফ্রেশনেস অটোমেটিক হয়ে যাবে ইসলাম এমন ব্যবস্থা রেখেছে আমাদের জন্য যে প্রত্যেকটা ইভাবতেরই আশার স্বপ্ন আছেই তা বেশিরভাগ ক্ষেত্রে দুনিয়ার কোনো না কোনো কল্যাণের দিক আছে বিধায় অজু আমাদের যথাযথ উপায়েই করতে হবে এর মধ্যেই কল্যাণ আছে আপনার কোনো এক জায়গায় সেবারগুলো লেগে আছে ওখানে আপনি পানি দিয়ে অজু করলেন তার এই সেবাগুলোর নিচে যে আপনার ত্বক চামড়া সেখানে তো পানি যায় না সো অজু হবে না প্রচুর পরিমাণ জায়গাও ইচ্ছাকৃতভাবে বা জানা সত্ত্বে এরকম শুকনা থাকা রাখার কোনো সুযোগ নেই আপনার যদি পরবর্তীতে টের পান তাহলে তখনই আপনাকে এটা রিমুভ করে পুনরায় আপনার অক্টের মধ্যে উজু নামাজ উজু করে নামাজ পড়তে হবে যদি আপনি টের পান এটা রয়ে গেছে কারণ এটা ছাড়া আপনার নামাজ হবে এখন কথা হলো যে আমার তো কষ্ট হয় সুপারগুলো নিয়ে কাজ করি তাহলে এটা রিমুভ করতে কষ্ট হয় কষ্ট যদি বেশি হবে সব পাবেন মা আইজামিল বালা কষ্ট যে কোনো কাজ যদি বেশি হয় আমি ও করে চলে আসি ডাইরেক্ট আমি রঙের কাজ করি না আমি সুপারগুলোর কাজ করি না আমার সব হবে আপনি যেহেতু ওই কাজ করেন জন্য আপনার এগুলো রিমুভ করতে দেরি হচ্ছে কষ্ট হচ্ছে সময় যাচ্ছে এটা আপনার এ বাদতে গণ্য হবেঈশা আল্লাহ বিদায় এগুলোকে বোঝা মনে করবো আপনার দায়িত্ব মনে করব আল্লাহ তালা আমাদের সবাইকে আমার দান করুন